অনেকদিন আগের কথা, নদীর পাড়ের এক গ্রামে থাকত দুই ভাই, রামু আর শ্যামু। রামু বড় ভাই, পরিশ্রমী ও শান্ত স্বভাবের। ছোট ভাই শ্যামু একটু অলস, কিন্তু বুদ্ধি তার অনেক। দুজনেই একসাথে চাষবাস করত। কিন্তু একদিন থেকে মন কষাকষি শুরু হলো, কারণ জমির ধান ভাগ করা নিয়ে দুই বউ লক্ষ্মী আর গীতা ঝগড়া বাঁধিয়ে দিল।
আমার স্বামী বেশি কাজ করে, তাই আমরা বেশি ধান পাব।
তোমার স্বামী কাজ করে? বরং আমার স্বামী মাঠে বেশি ঘাম ঝরায়।
দুই ভাই শুনে মন খারাপ করল। রামু বলল,
শ্যামু, আমরা তো ভাই, এতদিনে এমন হলো।
সবাই নিজের স্বার্থ দেখে ভাই, তুইও এখন নিজেরটাই দেখো।
সেদিন থেকে তারা আলাদা ঘরে থাকতে লাগল। এক রাতে রামু স্বপ্নে দেখল এক বৃদ্ধা বলছে,
তোমার মাঠের মাঝখানে একটা পাথরের নিচে আছে সোনার ফল, কিন্তু মনে রেখো, যদি লোভ করো সব হারাবে।
রামু সকালে সেই জায়গায় গিয়ে সত্যিই এক ঝকঝকে সোনার ফল পেল। সে ফলের অর্ধেক নিজের ঘরে রাখল, বাকি অর্ধেক নিয়ে গেল শ্যামুর কাছে।
নে ভাই, ভাগ করে নে, এ আমাদের আশীর্বাদ।
তুই শুধু অর্ধেক দিবি, আমি সবটাই চাই।
শ্যামু লুকিয়ে রাতে পাথরের নিচে আবার খুঁড়তে গেল, কিন্তু এবার ফলের বদলে বেরিয়ে এলো সাপ। সাপ তাকে দংশন করতেই শ্যামু মাটিতে লুটিয়ে পড়ল। রামু ছুটে এসে ভাইকে কোলে নিয়ে বলল,
দেখ ভাই, লোভ করলে সুখ মেলে না, কেবল দুঃখ।
শ্যামুর চোখে জল এসে গেল। সে কেঁপে কেঁপে বলল,
ভাই, আমি ভুল করেছি, তুই আমায় ক্ষমা কর।
তারপর থেকে দু ভাই আর তাদের বউ একসাথে থাকতে লাগল সুখে শান্তিতে। আর গ্রামের মানুষ বলতো,
রামু শ্যামুর মতো মিলেমিশে থাকলে ঘরে কখনো অন্ধকার নামে না।